আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আপনাদের আমাদের এই রুমটা আমরা ঢালাই দিব, সেখান থেকেই শুরু করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এই সিমেন্টগুলো হলো সম্পূর্ণটা আপনাদের ভাইয়া হলো মিক্স করছে, তো এখন আমি হলো উঠাইয়া দিব। যদিও সে সব কাজেই পারে, তো আমরা দুইজনে মোটামুটিভাবে আমি একটু হেল্প করি।
তুমি কি সরলা, আমি কি চিকন আমি।
সারাদিন তো বসেই থাকি, একটু হেল্প করি, তো সেই ক্ষেত্রে আমাদের কাজটাও হয়ে যাইতেছে। আর আমরা একটু একটু করে সব কাজগুলোই করতেছি। তো আমাদের বিল্ডিংয়ের যতটুকু কাজ আমরা অল্প করে টাকা, যেহেতু মানে কি বলবো, অল্প অল্প জিনিস আনি অল্প অল্প করে করতেছি। দেখি আল্লাহ কতটুকু সম্পূর্ণ করতে দেয়। আমাদের জন্য দোয়া করবেন, আমরা দুজন যেন মিলে আমাদের স্বপ্নের ঘরটাকে যেন সুন্দর করে উঠাতে পারি। আমাদের ঘরটা নিয়ে অনেক স্বপ্ন আছে যে আমরা এটা এমনি না অমনি করব, এটা ওই এভাবে না ওইভাবে করব। আমাদের এই সিমেন্টগুলা মানে ইটগুলো অনেক দিন আগে আনা ছিল, এখনও ইনশাল্লাহ ভালো আছে। অনেকেই বলে যে এটা নষ্ট হয়ে গেছে, এই হয়েছে সে হয়েছে, আল্লাহ অনেক ভালো রাখছে। আর তিন চার বছর ধরে ধুইছি তো মানে নষ্ট হয়ে যাওয়ার একটা জোগাড় হয়, এরকম হয়ে গেছে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এখানে সকালবেলা আমরা রড কাটতেছি, যে এই রডটা দিয়ে ওখানে কাজ করতে হবে সেই রডটাই কাটা হইতেছে। যদিও আমাদের ঘরের ঘর এটা রড লাগবে, অনেক রড ঢালাই না, রড দিয়ে যদি ঢালাই না দেওয়া হয় তাহলে তো বিল্ডিং ঘরের যদি ফাটল ধরে, এই জন্য রড দিয়ে হলো ঢালাই দেওয়া হয়। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
খারাপ খারাপ তা না, এই কেসির বোগালে নিয়ে হোক তোমার ইয়া মোবাইল হিয়ে করবো মোবাইল। তুমি যে তোমার বাবা যে ঈদ করবো না, হ্যাঁ না ওলা কারো
ধরো দোস্ত।
আঙ্গুল যায় না তার হবে না ক্যামেরার উপরে। ধরো ধরো তুমি পাঁচ মিনিট ধরো, তুমি ঘুরাও অত কি নাই একটু তুমি তুমি সরো তা না সরো।
সব গত করা হয়েছে। তো আমাদের হ্যাঁ এই যে আর একটুখানি দিলেই হয়ে যেত। আমাদের এখানে হলো যে এই পাইপের যে কাজগুলো সেই কাজগুলো হলো সম্পূর্ণ হয়েছে। এখন মাটি দেওয়া হয়েছে নিচে, আমরা তখন মাটি কাটলাম। আর এখন হলো এখানে যেই মাপগুলো আছে পাইপের ছিদ্র করে পাইপগুলো বাইর করে দেওয়া হইতেছে, আর নিচে হলো ই বিছাই দেওয়া হইতেছে, মানে কাগজ, যাতে রডটা বাঁধলে আর কষ্ট না হয় বিছানোর জন্য। এই যে ভাবে বিছাই দেওয়া হইতেছে। সরডি কো সরডি তুমি আইছো তো মা, গরম দাও, আমি যাও খারাপ।
আম্মা, এই যে এরাই কোনো পোক নাইকা।
হ্যাঁ আরে নিয়ে যা, নিয়ে যা।
সেটা তো রাজাই বলতে পারবে। এখন তাড়াতাড়ি যাও। হাতি বন্ধু, জগা দাদাকে নিয়ে যাও তো ওর রাজ্যে। ধন্যবাদ লাগবে না জগা দাদা, তোমার বিয়েতে আমরা সাত দিন ধরে নেমন্তন্ন খাবো, সেটাই আমাদের মজা।
কয়টা দিছো? হ্যাঁ, দুইটা। তো আমাদের এখানে সিমেন্ট বালু গোলানো হয়েছে, সিমেন্ট বালু ইট। শুলে সু এই এই গো ইয়ের বুগালে কুত্তা গেছে, বরকির বুগালে কুত্তা। সিমেন্ট বালু গোলানো হয়েছে। এখানে হলো আট বস্তা, মানে সিমেন্টের একটা বস্তার আট বস্তা সিমেন্ট, আট বস্তা বা না আট বস্তা সিমেন্ট না, সরি আট বস্তা বালু, আট বস্তা হলো ওই যে ইটের সুরকিগুলা, এই যে ছোট ছোট এই ইটগুলা, এই ইটের এইগুলা, আর দুই বস্তা হলো দেওয়া হয়েছে সিমেন্ট, না দুই বস্তা সিমেন্ট মাটি দেওয়া হয়েছে। এটা কিন্তু আমরা তিন থেকে চারবার এটাকে এই পাশ ওই পাশ করে হলো এটাকে মাখা হয়েছে, মানে মাখা হয়েছে এটা যাতে সিমেন্ট বালু একসাথে মিক্স হয় এজন্য। আর এই পাশটা এই যে দেখতে পারতেছিলেন যে এখন হলো আমরা এখানে হলো এই ঢালাইটা দিব, এই কাজটা করব। যদিও আমাদের ক্যামেরা মানে ধরার মতো কেউ নাই, ক্যামেরাম্যান নাই, তো এই জন্য আপনাদের সাথে এইভাবে শেয়ার করলাম। এখন এটা ওখানে দেওয়া হবে, এই মানে কাজগুলো এখন চলবে এখান থেকে। হ্যাঁ
করবা না, ভালো করে বড় করে না।
এখন তো পানি লাগবে, এক্সট্রা পানি, এক্সট্রা পানি লাগবে। নে হ্যাঁ,
বাবা বাবা বাবা, তুমি একটা কূপ দিও না বাবা।
মিলাই
আবু দালা কইছে একটা কূপ দিতে না কইছে বাবা।
মিলাইতেছি আমি কি কষ্ট।
বাবা সেটা কূপ লাগিয়ে দেবো গা, মিলান বন্ধ হয়ে যাবো গা।
সর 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 সর।